তারপর আপনার ব্যবহার করতে দোষ কি?
গত এক নভেম্বর দেশের কাঁচা বাজারে পলিথিন ব্যবহার সরকারিভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কিন্তু তারপরও কুড়িগ্রাম ভূরুঙ্গামারী উপজেলার হাটবাজারের কাঁচা বাজারে অবাধেই চলছে পলিথিনের ব্যবহার। ব্যবসায়ীদের দাবি, বিকল্প ব্যবস্থা না থাকায় বাধ্য হয়েই পলিথিনে পণ্য দিতে হচ্ছে ক্রেতাদের।
বিকল্প তো আমরা কোনো ব্যাগ পাইনি। দোকানদারের অবস্থা খারাপ, কিন্তু মহাজনেরা তো ব্যবসা ঠিকই করতেছে পলিথিন ব্যাগে, যারা মজুত করে রাখছিল। কিন্তু আমরা তো মজুত করে রাখি না, আমরা আনি অল্প, কিনতেছি বেশি দামে। তখন ব্যাগ আমাদের তিন চার টাকা পড়তেছে, তারপর কাস্টমার দেওয়া লাগতেছে ফ্রিতে। দুশো চল্লিশ টাকা কেজি, এখন কেনা লাগে তিনশো চল্লিশ, তিনশো বিশ, এরকম অনেক দামে পলিথিন কিনতেছি।
অন্যদিকে সরবরাহ বন্ধ করা হলে বাধ্য হয়ে বিকল্প ব্যবস্থা খুঁজে নিতেন বলে জানান ভোক্তারা। এর আগে দুই হাজার দুই সালে পহেলা মার্চ পরিবেশ ও জীব বৈচিত্র্যের জন্য হুমকি উল্লেখ করে পলিথিন ব্যাগ নিষিদ্ধ ঘোষণা করেন তৎকালীন সরকার। তবে এক্ষেত্রে শতভাগ সফলতা দেখতে পারেননি কোনো সরকার। উল্টো গত বাইশ বছরে বেড়েছে এর উৎপাদন ও ব্যবহার।
আর এখন কত করে কেজি বেচতেছেন?
এখন দুইশো আশি তিনশো এইভাবে বেচতেছে। ঘরে ঘরে মনে করে যে দুই চারটা করে ছিল না খুচরা বেচার জন্য, মানে কোয়া আর তোমার পাচ্ছি না।
এদিকে পলিথিন বন্ধে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে বলে জানান কুড়িগ্রাম পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক রেজাউল করিম।
অবাধে কিন্তু পলিথিনের ব্যবহারটা চলমান আছে, এই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
চলমান আছে, যে এখনই মোবাইল কোর্ট করেও আসলাম আমরা। ভুরুঙ্গামারীতে আমাদের এই মুহূর্তে এখনো পদক্ষেপ মানে মোবাইল কোর্ট করা হয়নি, আমরা এখনো সচেতনতার মধ্যে আছি। আমরা যে ফুলবাড়িতে করেছি, সদরে করেছি, হ্যাঁ, উলিপুরে করেছি।
নিষিদ্ধ পলিথিনের বিরুদ্ধে পরিবেশ অধিদপ্তর সহ প্রশাসনের কঠোর হস্তক্ষেপের পাশাপাশি জনসাধারণেরও সচেতন হওয়া জরুরি, এমনটাই মনে করেন সচেতন মহল।